নবীজিকে কাউবয় বলে, ঠিক কিনা জোরে বলেন?
নবীজিকে কাউবয় বলে, ঠিক কিনা জোরে বলেন?
আমি আবার বেশি কইলে আবার অনেকে কয় রফিকি আবুল কালাম বয়ান একটু।
আমি আবার বেশি কইলে আবার অনেকে কয় রফিকি আবুল কালাম বয়ান একটু।
সেদিনকে একজনে সভাপতি সাহেব নাকি চেহারা দেখছেন কি নুরানি, এই ছবি দেখে বুঝছি, জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেদিনকে একজনে সভাপতি সাহেব নাকি চেহারা দেখছেন কি নুরানি, এই ছবি দেখে বুঝছি, জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেদিনকে আমার আমার পেজে বয়ান লাইভ চলে, লাস্টে গাড়িতে বইবে কমেন্টে চেক করি কেডা কি লেখছে।
সেদিনকে আমার আমার পেজে বয়ান লাইভ চলে, লাস্টে গাড়িতে বই কমেন্ট চেক করি কেডা কি লেখছে।
একজনে লেখছে আবুল কালাম বয়ানি টু, কি লেখছে?
একজনে লেখছে আবুল কালাম বয়ানি টু, কি লেখছে?
তা আমি কইলাম আবুল কালাম বয়ানি টু মানে রিপ্লাই দিছি, হুজুর আপনি যেমন বাংলা কন, মাঝে মধ্যে দেখছেন বাংলা, আবুল কালাম বয়ানি কয় আমাকে চট্টগ্রামে একটা বাংলা কয়, মানে আঞ্চলিক ভাষা বাংলা ওয়াশ করে।
তা আমি বললাম আবুল কালাম বয়ানি টু মানে রিপ্লাই দিছি, হুজুর আপনি যেমন বাংলা কন, মাঝে মধ্যে দেখছেন বাংলা, আবুল কালাম বয়ানি কয় আমাকে চট্টগ্রামে একটা বাংলা কয়, মানে আঞ্চলিক ভাষা বাংলা ওয়াজ করে।
কি করে জোরে বলেন?
কি করে জোরে বলেন?
আমি কিন্তু এক সময় আবুল কালাম বয়ানি এবং নুর বাংলা হুজুরের বিরুদ্ধে যে বক্তব্য দিছি, সাতগাঁ টিভিতে ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে, আর এর চেয়ে বেশি আরো ভিউ হয়েছে এক একটা আলোচনায়, মানে যত বেশি গালাগালি করছে সুন্নিকে তত বেশি ভিউ হয়েছে।
আমি কিন্তু এক সময় আবুল কালাম বয়ানি এবং নুর বাংলা হুজুরের বিরুদ্ধে যে বক্তব্য দিছি, সাতগাঁ টিভিতে ওয়ান মিলিয়ন ভিউ হইছে, আর এর চেয়ে বেশি আরো ভিউ হইছে। এক একটা আলোচনায়, মানে যত বেশি গালাগালি করছে সুন্নিকে তত বেশি ভিউ হইছে।
আপনারা দেখবেন এই ভিডিও এখনো আছে চ্যানেলে, দেখবেন।
আপনারা দেখবেন এই ভিডিও এখনো আছে চ্যানেলে, দেখবেন।
আমি বানিয়ে কোনো কথা বলি না।
আমি বানিয়ে কোনো কথা বলি না।
আর এখন সেই হুজুরদের সাথে একসাথে বয়ান করি, কল্পনার বাহিরের কথা, ঠিক কিনা জোরে বলেন?
আর এখন সেই হুজুরদের সাথে একসাথে বয়ান করি, কল্পনার বাহিরের কথা, ঠিক কিনা জোরে বলেন?
এটাই মহব্বত।
এটাই মহব্বত।
আল্লাহ যাকে হেদায়েত দিবে কেউ তাকে পথভ্রষ্ট করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ যাকে হেদায়েত দিবে কেউ তাকে পথভ্রষ্ট করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন?
মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়ালা।
মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়ালা।
আল্লাহ যাকে হেদায়েত দান করবে কেউ তাকে হেদায়েত থেকে পথভ্রষ্ট করতে পারবে, যাকে আল্লাহ হেদায়েত না দিবে কিয়ামত পর্যন্ত তাকে কেউ হেদায়েত দিতে পারবে।
আল্লাহ যাকে হেদায়েত দান করবে কেউ তাকে হেদায়েত থেকে পথভ্রষ্ট করতে পারবে, যাকে আল্লাহ হেদায়েত না দিবে কিয়ামত পর্যন্ত তাকে কেউ হেদায়েত দিতে পারবে।
সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন।
সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন।
আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে।
আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে।
কি মেরে দিয়েছে?
কি মেরে দিয়েছে?
মোহর মেরে দিয়েছে।
মোহর
ওরে নবীর উম্মত, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, চরিত্র দেখে ওই সময়ের অনেক বেঈমানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে, চরিত্র দেখে ওই সময়ে অনেক বেঈমানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখানে কয়েল জ্বলতেছে মনে হয় কোন জায়গা না, কয়েল কয়েল দিছে, কয়েল নিভাই দিতে হবে, এই জন্যই তো কাশি আসে।
এখানে কয়েল জ্বলতেছে মনে হয় কোন জায়গা না, কয়েল কয়েল দিছে, কয়েল নিভাই দিতে হবে, এই জন্যই তো কাশি আসে।
বক্তা ওয়াজ করার কারণে যদি কয়েল ধরায়, ওই ধোঁয়াটা গেলে কিন্তু কাশি ওঠে, হা হা কয়েল ঘেরা গন্ধ আসতেছে।
বক্তা ওয়াজ করার কারণে যদি কয়েল ধরায়, ওই ধোঁয়াটা গেলে কিন্তু কাশি ওঠে, কাশি ওঠে। হ্যাঁ হ্যাঁ কয়েল ঘেরা গন্ধ আসতেছে।
আমার মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দেখে ইহুদিরা খ্রিস্টানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত।
আমার মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দেখে ইহুদিরা খ্রিস্টানরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত।
আবু জাহেল, আবু লাহাব মক্কার বাড়িতে মানুষের ঘরে গিয়া গিয়া বলে, এই কেউ এই পাগল মুহাম্মাদের কাছে যাবি না, জাদুঘরের কাছে কেউ যাবি না।
আবু জাহেল, আবু লাহাব মক্কার বাড়িতে মানুষের ঘরে গিয়া গিয়া বলে, এই কেউ এই পাগল মুহাম্মাদের কাছে যাবি না, জাদুঘরের কাছে কেউ যাবি না।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ জোরে বলে।
আমার নবীজিকে জাদুঘর বলতো, পাগল বলতো ওই সময় আবু জাহিল, আবু লাহাব।
আমার নবীজিকে জাদুঘর বলতো, পাগল বলতো ওই সময় আবু জাহিল, আবু লাহাব।
আর বর্তমান জমানারও কিছু আবু জাহিল্লার উত্তরসূরিরা আমার মায়া নবীজিকে কাউবয় বলে, ঠিক কিনা জোরে বলেন?
আর বর্তমান জমানারও কিছু আবু জাহিল্লার উত্তরসূরিরা আমার মায়া নবীজিকে কাউবয় বলে, ঠিক কিনা জোরে বলেন?
ও নবীর আশিকের দল,
ও
এরকম ঘরে ঘরে গিয়া বলে, কেউ ওই পাগল মোহাম্মদের কাছে যাবি না, জাদুঘরের কাছে যাবি না, তোরাও তাহলে পাগল হয়ে যাবি।
এরকম ঘরে ঘরে গিয়া বলে, কেউ ওই পাগল মোহাম্মদের কাছে যাবি না, জাদুঘরের কাছে যাবি না, তোরাও তাহলে পাগল হয়ে যাবি।
ওই সময়ের একজন মুরব্বী, মানে একজন বুড়ি মহিলা, ইয়াহুদি খ্রিস্টান, একজন বুড়ি মহিলা বেঈমান মক্কা ছেড়ে চলে যাচ্ছে।
ওই সময়ের একজন মুরব্বী, মানে একজন বুড়ি মহিলা, ইয়াহুদি খ্রিস্টান, একজন বুড়ি মহিলা বেঈমান, মক্কা ছেড়ে চলে যাচ্ছে।
কি ছেড়ে চলে যায়?
কি ছেড়ে চলে যায়?
এত বড় গাট্টি নিয়ে, বিশাল বড় গাট্টি মাথার উপর উড়াইছে।
এত বড় গাট্টি নিয়ে, বিশাল বড় গাট্টি মাথার উপর উড়াইছে।
আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পড়ে গেছে।
আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পড়ে গেছে।
আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দিতে পারে নাই।
আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে
আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, ও বুড়িমা, আপনি এতগুলা কাপড়ের গাট্টি নিয়ে কই যান?
আমার মায়ার নবীজি ডাক দিয়া বলে, ও বুড়িমা, আপনি এতগুলা কাপড়ের গাঁটটি নিয়ে কই যান?
বলে, বাবা আর বলিও না, এই এই জমিনে, এই মক্কার মধ্যে একজন পাগল মোহাম্মদ আসছে, জাদুঘর আসছে, যেই জাদুঘরের সামনে গেলে নাকি আমরাও পাগল হয়ে যাব, আমরাও তার জাদুতে আক্রান্ত হয়ে যাব।
বলে, বাবা আর বলিও না, এই এই জমিনে, এই মক্কার মধ্যে একজন পাগল মোহাম্মদ আসছে, জাদুঘর আসছে, যেই জাদুঘরের সামনে গেলে নাকি আমরাও পাগল হয়ে যাব, আমরাও তার জাদুতে আক্রান্ত হয়ে যাব।
আমাদের নেতারা আমাদেরকে ঘুরে ঘুরে আমাদের ঘরে এসে এসে বুঝিয়েছে, এই জন্য দেশ ছেড়ে, বর্ডার ছেড়ে চলে যাব, আর এই দেশে থাকবো না।
আমাদের নেতারা আমাদেরকে ঘুরে ঘুরে আমাদের ঘরে এসে এসে বুঝিয়েছে, এই জন্য দেশ ছেড়ে, বর্ডার ছেড়ে চলে যাব, আর এই দেশে থাকবো না।
আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসে আর বলে, বুড়ি মা, আপনার কাপড়ের গাঁটটিটা আমার মাথার উপরে উঠায়া দেন।
আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসে আর বলে, বুড়ি মা, আপনার কাপড়ের গাঁটটিটা আমার মাথার উপরে উঠায়া দেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওরে নবীর উম্মত, ওই বুড়ি মহিলা আমার মায়ার নবীজির মাথা মোবারকে ওই কাপড়ের গাঁটটি সব উঠায় দিছে।
ওই বুড়ি মহিলা ওই কাপড়ের গাঁটটি সব উঠায় দিছে।
আমার মায়ার নবীজির সামনে সামনে হাঁটে, আর ওই বুড়ি মহিলা পিছন পিছন হাঁটে।
আমার মায়া নবীজির সামনে সামনে হাঁটে, আর ওই বুড়ি মহিলা পিছন পিছন হাঁটে।
ওই বুড়ি মহিলা আমার মায়ার নবীজির হাত মোবারকের দিকে তাকায়।
ওই বুড়ি মহিলা আমার মায়া নবীজির হাত মোবারকের দিকে তাকায়।
আহারে, ওই বুড়ি মহিলা তাকায় তাকায় বলে, এত সুন্দর হাত তো জীবনও দেখি নাই।
আহারে, বুড়ি মহিলা তাকায় তাকায় বলে, এত সুন্দর হাত তো জীবনও দেখি নাই।
ওই বুড়ি মহিলা আমার মায়ার নবীজির কদম মোবারকের দিকে তাকায় আর মনে মনে চিন্তা করে, এত সুন্দর কদম মোবারক আমি জীবনও দেখি নাই।
ওই বুড়ি মহিলা আমার মায়া নবীজির কদম মোবারকের দিকে তাকায় আর মনে মনে চিন্তা করে, এত সুন্দর কদম মোবারক আমি জীবনও দেখি নাই।
ওই বুড়ি মহিলা আমার মায়ার নবীজির চুল মোবারকের দিকে তাকায়।
ওই বুড়ি মহিলা আমার মায়ার নবীজির চুল মোবারকের দিকে তাকায়।
আমার মায়ার নবীজি।
আমার।